নমস্কার। ভারতের ইন্টারনেটের দুনিয়ায় কিন্তু একটা বেশ, মানে যাকে বলে টান টান উত্তেজনা তৈরি হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। একদিকে তো Mukesh Ambani-র জিও আছেই, এবার উল্টো দিকে Elon Musk এর স্টারলিঙ্কও আসছে।
একদম। এই দুই হেভি ওয়েট এবার সরাসরি মানে প্রতিদ্বন্দ্বী হিসেবে নামছে।
হুম আর ব্যাপারটা হলো, Starlink তো সবে ভারতে ব্যবসা করার অনুমতি পেয়েছে, ওদের পরিষেবা চালু হতে এখনও দেরি আছে।
কিন্তু তার আগেই জিও একটা নতুন চাল দিয়ে দিয়েছে, তাই না?
ঠিক, এটাই আজকের আলোচনার মূল বিষয়। আমরা জিওর এই নতুন কৌশলটা একটু বোঝার চেষ্টা করব, আর দেখব Starlink এলে বাজারের অবস্থাটা ঠিক কেমন দাঁড়াতে পারে।
হ্যাঁ, আমাদের হাতে একটা প্রতিবেদনও আছে, জিও বনাম Starlink, বাজার দখলের লড়াই। চলুন তাহলে গভীরে যাই।
আচ্ছা, প্রথমে স্টারলিঙ্কের ব্যাপারটা একটু পরিষ্কার করা যাক। Elon Musk এর এই স্যাটেলাইট ইন্টারনেট ভারতে লাইসেন্স পাওয়াটা কিন্তু কম বড় ঘটনা নয়।
নিশ্চয়ই। এর সবচেয়ে বড় সুবিধাটা কি হতে পারে?
প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছানো। একদম। যেখানে ফাইবার বা মোবাইল নেটওয়ার্ক এখনও পৌঁছায়নি বা পৌঁছানো কঠিন, Starlink সেখানে হাই স্পিড ইন্টারনেট দিতে পারবে। এটাই ওদের মূল ইউএসপি হওয়ার কথা।
কিন্তু এর কি কিছু অসুবিধাও থাকতে পারে? যেমন ধরুন সেটআপের খরচ বা আবহাওয়া খারাপ হলে?
হ্যাঁ, ওগুলো স্যাটেলাইট প্রযুক্তির জানা চ্যালেঞ্জ। মানে শুরুর দিকের খরচটা হয়তো একটু বেশি হতে পারে, আর খুব খারাপ আবহাওয়ায়, ধরুন খুব ঘন মেঘ বা বৃষ্টিতে সিগন্যালে একটু সমস্যা হতেই পারে।
আচ্ছা, ল্যাটেন্সি নিয়েও তো একটা প্রশ্ন থাকে ফাইবার অপটিকের তুলনায়।
কিছুটা। মানে ডেটা পাঠানো আর পাওয়ার মধ্যে সময়ের যে ব্যবধান, সেটা ফাইবারের চেয়ে একটু বেশি হতে পারে কিছু ক্ষেত্রে। তবে প্রযুক্তি তো উন্নত হচ্ছে।
হুম আর ঠিক এই সময়েই Starlink পরিষেবা শুরু করার আগেই জিও তাদের নতুন একটা প্রোডাক্ট নিয়ে এলো।
হ্যাঁ, এই Jio A X six thousand universal router, এটা কিন্তু WiFi 6 প্রযুক্তির।
এই WiFi 6 প্রযুক্তিটা ঠিক কি? সাধারণ ওয়াইফাইয়ের থেকে কতটা আলাদা?
দেখুন, WiFi 6 একটা বিরাট আপগ্রেড। শুধু যে স্পিড বেশি তা নয়, এর আসল ক্ষমতা হলো মানে একই সাথে অনেকগুলো ডিভাইসকে খুব ভালোভাবে সামলানো।
ও আচ্ছা।
ভাবুন, পুরনো রাউটারগুলো যেন এক লেনের রাস্তা, আর WiFi 6 হলো একটা মাল্টি লেন হাইওয়ে। অনেক ডিভাইস চললেও জ্যাম হয় না। মানে আজকালকার স্মার্ট বাড়ির জন্য এটা খুব দরকারি।
আর এই রাউটারটা নাকি হান্ড্রেডটা ডিভাইস সাপোর্ট করে একসাথে?
হ্যাঁ, জিওর দাবি তো সেটাই, একশোটা ডিভাইস পর্যন্ত কানেক্ট করা যাবে, আর সর্বোচ্চ গতি হতে পারে ছ জিবিপিএস পর্যন্ত।
ছ জিবিপিএস, এটা তো সাধারণ বাড়ির ব্যবহারের জন্য সাংঘাতিক পাওয়ারফুল মনে হচ্ছে।
তা তো বটেই। মানে বাড়িতে স্মার্ট টিভি, সবার ফোন, ল্যাপটপ, অন্য স্মার্ট গ্যাজেট সব একসাথে চললেও স্পিডে তেমন সমস্যা হওয়ার কথা নয়। আর এটা তো ল্যানবিহীন।
মানে তারের জট কমবে।
হ্যাঁ, ওয়্যারলেসলি কানেক্ট হবে। দামটাও কিন্তু খুব বেশি রাখেনি, ছ হাজার টাকার কাছাকাছি।
তাহলে জিও ঠিক এই সময়ে এত শক্তিশালী একটা রাউটার কেন আনল?
এটা কি সরাসরি স্টারলিংককে টেক্কা দেওয়ার জন্য?
প্রতিবেদনের ইঙ্গিত তো সেদিকেই, মানে স্টারলিংকের হাই স্পিড স্যাটেলাইট ইন্টারনেট বাজারে আসার আগেই জিও চাইছে নিজেদের গ্রাহকদের ঘরের ভেতরের অভিজ্ঞতাটা আরও উন্নত করতে।
হুম
তবে এর পিছনে অন্য কারণও থাকতে পারে। হয়তো জিও তাদের যে ফাইবার নেটওয়ার্ক আছে, মানে জিও ফাইবার, সেটার সাথে এই WiFi 6 রাউটার জুড়ে একটা মানে আরও শক্তিশালী হাইব্রিড সিস্টেম তৈরি করতে চাইছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। মানে একদিকে ফাইবার কানেকশন রইল, আর ঘরের ভেতরে ওয়াইফাই সিক্স দিয়ে দারুণ একটা ওয়্যারলেস এক্সপিরিয়েন্স। এটা তো স্টারলিংকে শুধু স্যাটেলাইট মডেলের থেকে আলাদা সুবিধা দিতে পারে।
ঠিক তাই। একদিকে যেমন পুরনো গ্রাহকদের ধরে রাখা, অন্যদিকে নতুন গ্রাহকদের দেখানো যে জিও প্রযুক্তির দিক থেকে পিছিয়ে নেই, বরং এগিয়েই আছে।
তার মানে আমরা দুটো আলাদা মডেলের লড়াই দেখতে চলেছি, জিওর ভূমিভিত্তিক পরিকাঠামো মানে ফাইবার আর এই অ্যাডভান্সড ওয়্যারলেস বনাম স্টারলিংকের মহাকাশভিত্তিক স্যাটেলাইট ইন্টারনেট।
একদম, দুটো সম্পূর্ণ ভিন্ন অ্যাপ্রোচ।
তাহলে প্রশ্নটা হল, ভারতের মতো এত বড় আর বৈচিত্র্যময় একটা দেশে কোন মডেলটা বেশি ক্লিক করবে? জিওর তো একটা পরিচিতি আছে, নেটওয়ার্কও অনেক বড়।
হ্যাঁ, জিওর সেই সুবিধাটা আছে, কিন্তু স্টারলিংকেরও তো একটা বড় সুবিধে হলো ওই প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানোর ক্ষমতা, যেখানে জিও ফাইবার হয়তো এখনও পৌঁছায়নি।
তাহলে শেষ পর্যন্ত গ্রাহকদের কাছে কোনটা বেশি জরুরি হবে? স্পিড, নির্ভরযোগ্যতা, দাম, নাকি কোথায় পাওয়া যাচ্ছে সেটা?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। জিও আগেভাগে নিজেদের জমি শক্ত করছে ঠিকই, কিন্তু স্টারলিংকের পোটেনশিয়ালও কিন্তু কম নয়, বিশেষ করে সেই সব জায়গায় যেখানে অন্য ভালো অপশন নেই।
হুম আলোচনাটা এখানেই শেষ হচ্ছে না। একটা জিনিস ভাবার আছে, শুধু টেকনোলজি বা স্পিডের বাইরে গিয়ে ধরুন কাস্টমার সার্ভিস বা ডেটা প্রাইভেসি, এইগুলো কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে?
অবশ্যই, বান্ডলিং অফার, মানে অন্যান্য পরিষেবার সাথে ইন্টারনেট জুড়ে দেওয়া, এটাও একটা বড় ফ্যাক্টর হতে পারে। দেখা যাক আগামী দিনে এই লড়াই কোন দিকে গড়ায়। বাজারের ভবিষ্যৎটা সত্যিই খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
অবশ্যই, আমাদের নজর থাকবে সেদিকে। আজ এই পর্যন্ত।